Hello friends, good morning, welcome back to my channel. So ready সেডি হয়ে গেছে, এখন আমরা ব্যাঙ্গালোরের যে সাইট সিনগুলো আছে সেগুলো এখন আমরা দেখতে যাব। আমার সাথে সাথে তোমরাও দেখতে পাবে। তো চলো, আমাদের অটো চলে এসেছে, আমরা এই হোটেলের থেকে অটো রিজার্ভ করে নিয়েছি। তো চলো কি কি দেখছি না দেখছি সেগুলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। চলো দেখতে থাকো, ওখানে গিয়ে কথা হচ্ছে।
চলো আমরা এখন অটো ধরে নিয়ে নিচ্ছি আর এখন আমরা যাচ্ছি তিরুপতি টেম্পেলে। তো এই যে রাস্তাঘাটগুলো দেখো, ব্যাঙ্গালোরের রাস্তাঘাট খুবই সুন্দর আর খুবই বিজি রাস্তা। আর চারিপাশে কিন্তু সুন্দর সুন্দর গাছ, মানে ব্যাঙ্গালোর কিন্তু মানে গাছের জন্যই সত্যি বিখ্যাত একটা শহর, খুবই ভালো একটা শহর। তো আমরা দেখো চলে এসেছি তিরুপতি টেম্পেলে। এখানে খুব সুন্দর লাগছিল, আর এখানে যখনই এলাম না মনটা পুরো ভরে গেল। এখানে কর্ণাটকে ওদের মানে যেই সানাইটা বাজে না, সেই মন্দিরে সানাইটার সাথে বাজনাটা বাজছিল, মনটা কিন্তু অসম্ভব মানে সুন্দর হয়ে গেল। কি করে তোমাদেরকে বোঝাবো বুঝতে পারছি না। মন্দিরটা কেমন লাগলো কমেন্টসে বলো। আর তোমরা তো জানোই কর্ণাটকে সাউথে এসেছি আর মাথায় গাছটা নেবো না সেটা কি হয়? গাছটা তো এখানকার মানে একটা মানে ট্রেডিশনাল বলতে পারো। তো দেখো এটা হচ্ছে একটা শিব মন্দির। তো এই মন্দিরটাও খুব সুন্দর, মানে তোমরা এখানে চারিপাশে গাছপালা দেখতে পারবে, তার জন্য এখানে অক্সিজেনের অভাব হয় না, এখানে বৃষ্টি হয়, এখানে ঠান্ডা। আমরা এখন ব্যাঙ্গালোরে আছি, এখানে প্রচণ্ড ঠান্ডা, কিন্তু আমাদের মুর্শিদাবাদে এখন প্রচণ্ড গরম, প্রায় 43 থেকে 45 ডিগ্রি, আর এখানে 26 ডিগ্রি। তো এই যে মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে, চারিপাশটা আমি তোমাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। কারণ এখানে মন্দিরগুলোতে কিন্তু ভিডিও কিন্তু অ্যালাউ নেই, বাট এই মন্দিরটাতে ছিল, যেইগুলোতে অ্যালাউ ছিল আমি সেগুলো তোমাদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করেছি। আমি চাই আমার চোখ দিয়ে আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখো। মহাদেবের মন্দির থেকে বেরিয়ে এখানে গঙ্গা মায়ের মন্দির আছে, তো ওই মন্দিরে কিন্তু ভিডিও অ্যালাউ নেই, টেম্পলটায় ভিডিও অ্যালাউ নেই। তো বাইরে থেকে আমি কিন্তু চারিপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। কেমন লাগছে আমার ব্যাঙ্গালোরের ব্লগগুলো অবশ্যই কিন্তু কমেন্টস বলবে। হ্যাঁ হ্যাঁ জানি এখন তোমরা দেখতে পাবে না, আমি বাড়ি গেলে তোমরা দেখতে পাবে। দেখো এটা হচ্ছে তিরুপতি টেম্পল। এই ছবিগুলো যেগুলো তুলেছি সেগুলো এই ভিডিওর মাধ্যমে তুলে দিলাম, মানে ছবিগুলো শেয়ার করলাম। তো পার্টে পার্টে ভিডিও আসবে, আমি বাড়ি গেলেই আপলোড করব। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।